আরিফ বলে যে আপনি মারছেন, আপনি বলে আরিফ মারছে, তাহলে কেন?
দ্বন্দ্বটা কি ছিল? সিসি ক্যামেরাতে আপনাদের চেহারা দেখা যাচ্ছে।
তুহিনরে যে মারা হয়েছে ওই ক্যামেরার ভিডিও ফুটেজটা দেখান যে কারা মারছে।
ওর চেহারা দিয়া যেন ও সিঁড়ি নিচে ফালাইছিল, আমার ধাক্কা দিয়ে সরাই দিয়ে পরে ও গিয়া দোকানের ভিতরে ঢুকে কুবাইছে।
আপনার সরাই দিয়ে ওকে মারছে।
জি
ভাই, এই যে মিথ্যা কথা বলেন কেন? আপনাকে কি আল্লাহ রসুল নাই?
ভাই কেন মারছে, কেন মারছে তারা চিনতেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাদক স্পটে টাকা নিয়ে আসতে যেত, প্রশাসন দিয়ে রেট দিত, এই জন্য।
এই যে সাংবাদিক যে তুহিন, তারা চিনতেন আগে থেকে?
আমি চিনতাম না, আরিফে চিনতো। আরিফে তো ধরেই নাই।
আর কি আরিফ ধরে নাই? আরিফরাও ধরছে। আরিফ বলছে যে আপনি মারছেন।
আরিফে কোথায়?
আরিফ বলে আপনি মারছেন, আপনি বলে আরিফ মারছে, তা মারছে কে?
মিজান ভাই, তুহিনের সাথে আপনাদের দ্বন্দ্বটা কি ছিল?
আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই, আরিফ আর আরিফ তুই তারা চিনি না,
আমরা চিনি না, বাইরে আমরা দিন আগে জেলের থেকে
তা আপনারা ওই যে কারে যেন বাদশারে ধরছিলেন কে?
বাদশার সাথে কি হয়েছিল?
চিনি না।
চিনি না।
না না, আপনার বউ নাকি টাকা নেওয়ার জন্য নাকি আপনার হানি ট্যাপ করছেন।
ওই যে ঘুষি মারছিল বাদশা, দেখলাম আপনার বউরে। হ্যাঁ, ওইটাকে।
মিজান ভাই, মিজান ভাই,
জি, ওই ইয়া মারছে আরিফ ভাই। আরিফ ভাই যখন মারা হয়েছে ভাই, বুঝছেন, আমরা কেউ ছিলাম না ওইখানে, আমি ছিলাম না, ভাইরা ছিল, ওনারা দাঁড়ায় ছিল, বাইরে ধাক্কা দিয়ে সরাই দিয়ে মারা হয়েছে। হ্যাঁ, তাও আমরা আর একটা কাজে গেছি, আপা গেছে মার্কেটে, আপা আমার নিয়ে মার্কেটে গেছিল, আমি আপার সাথে গেছি, গোলাপি আপার সাথে, বুঝতে পারছেন?
কেন মারছে?
ওইখানেতে পর ওই যে ওই লোকটা আইসা আপার যখন মারছে, পরে বাইরে যায় ওই লোকটারে মারছে। ওই যে ওইটাই আর কি, আপনার সাথে যখন ডাক্তার ইয়া হয়েছে, পরে আপুরে একটা ঘুষি মারছে ওই লোকটা, যেই ওনার নামটা আমি জানি না সঠিক। পরে ওনারা ঘুষি মারার পর আমি আর আপারে নিয়ে চলে আসা পড়ছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন স্যার। বলছি স্যারেরা যে আমি নাই, ভাইও বলছে, মিজান ভাইও বলছে যে ও ছিল না, ওই মার্ডারে যাতে যুক্ত না, তাও আমার শুধু শুধু এই মামলাটা দেওয়া হয়েছে।
এই বেটা, তোরা বললে হবে ছিল না, সিসিটিভি ফুটেজে দেখা যাইতেছে না?
সিসিটিভি ফুটেজে আমি নাই,
হ্যাঁ, এই যে হাতে ছুরি নিয়ে মিজানরে দেখা যাইতেছে না?
ভাইয়ে ছিল, আমি তো সেটাই বলছি।
হ্যাঁ, তো ছুরি হাতে কি করে?
তাহলে ভাইয়া মারছে কিনা সেটা বল।
মানে
সে ছুরি হাতে কি করে এখানে?
ভাইয়ে মিজান ভাই ছিল, আমরা কেউ ছিলাম না যে মার্ডারের সময়, ওই সময়।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন।
মাদক ব্যবসায়ী ব্ল্যাক শাইনের ডাইন হাত ও বাম হাত কেন জানি
হ্যাঁ হ্যাঁ,
এই মোবাইল নিয়ে তো এই।
জয়নাল হাজারি এবং মমতাজ ও আরিফ, এদের স্পটে বারবার প্রশাসনে ডিস্টার্ব করতো বিদায়, এই জন্য আমাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে মারতে বলে, কিন্তু আমরা মারতে না যাওয়াতে আমাদের ভয় দেখায়।
বলো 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 ভাই, বলো।
আরিফও ভয় দেখাইছে, জয়নাল হাজারিও ভয় দেখাইছে, মমতাজও ভয় দেখাইছে। পরে আমরা এই পরে গেছি, যাওয়ার পরে আমার হাত থেকে দাউড়া নিয়ে আমার ধাক্কা দিয়ে সরাই দিয়ে আরিফে নিজে কুবাইছে।
না না, এই নাটক সাজালেন কেমনে?
সবকিছু শাহিনের হাতে হলে ব্ল্যাক শাহিনের মমতাজ।